বাইখোড়া প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে মহকুমা হাসপাতালে রূপান্তরিত করার জন্য বাইখোড়ার এক প্রতিনিধি দল ডেপুটেশন আকারে মিলিত হন জেলার chief medical officer Shri Jyotirmoy দাসের সাথে। এই প্রতিনিধি দলে উপস্থিত ছিলেন বাইখোড়া বাজার ব্যবসায়ী সংঘের সম্পাদক শ্রী গৌরাঙ্গ দেবনাথ সহ অন্যান্য বিশিষ্ট জন সহ বাইখোড়ার আশপাশ এলাকার বিভিন্ন ক্লাব প্রতিনিধিগণ। এখানে উল্লেখ করা প্রয়োজন, বাইখোড়া প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে প্রতিদিন গড়ে রোগী চিকিৎসা পরিষেবা নিতে আসেন কম করে 60 থেকে 70 জন। স্বাস্থ্যকেন্দ্রে রোগী গড়ে ভর্তি থাকেন 20 থেকে 30 জন, কিন্তু প্রয়োজনীয় বেড না থাকার কারণে রোগীদের অনেক সময় স্বাস্থ্যকেন্দ্রের ফ্লোরে শুয়ে চিকিৎসা পরিষেবা নিতে হয়। তাই এই স্বাস্থ্যকেন্দ্রকে মহকুমা হাসপাতাল রূপান্তরিত করার জন্য বাইখোড়াবাসী রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা সহ জোলাইবাড়ি বিধানসভার বিধায়ক তথা রাজ্যের ক্যাবিনেট মন্ত্রী শ্রী শুক্লাচরণ নোয়াতিয়ার আন্তরিক সহযোগিতা প্রার্থনা করেছেন। এখন দেখার বিষয়, এই বিষয়ে কোনো পদক্ষেপ গ্রহণ করা হয় কিনা। Bureau report, Tripura News Bangla.
আচ্ছা, আপনারা যে আজকে এখানে এসেছেন সিএমও সাহেবের কাছে, মূল উদ্দেশ্যটা কি?
আমাদের মূল উদ্দেশ্য হলো বাইখোড়া হসপিটাল, যেটা পিএইচসি হসপিটাল, ওটাকে, এই বাইখোড়া যেহেতু এরিয়াটা অনেক বড়, আসা যাওয়াতে প্রচণ্ড অসুবিধা হয় এবং সিট না থাকার কারণে অনেক সময় মাটিতেই তারা চিকিৎসা নিতে হয়। এখন আমাদের মূল উদ্দেশ্য হলো এই হসপিটালটাকে sub division hospital করার জন্য। এটা যদি করে দেয়, আমরা এখানে এসেছি এই কারণে, স্যারের কাছে এসেছি, সিএমও স্যারের কাছে, ওটা যাতে sub division hospital করে দেয়, তাদের কাছে আমাদের বিশেষ অনুরোধ এটাই ছিল।